সেজন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি তার অধীনস্থ গভর্নর হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, আমার এমন কিছু নসিহত আমারে দেন, শোনান, চিঠিতে লিখে দেন যেটা আপনার কানে আপনি নবীর জবান থেকে শুনেছেন। হযরত মুগীরা তিনিও সাহাবী, বলে তিনিও এই কথা লেখা পাঠায় নাই। বলে আমাদের দেশে তো এমন হয়েছে, আমার থেকে যারা উপরে আছে তাদেরকে পাম দেওয়ার জন্য অনেক সময় তেল মারার জন্য অতিরিক্ত কথা বলি, বলি কি বলি না? হ্যাঁ, আমি আর আপনি হইলে কইতাম যে আরে আপনি কাতেবে ওহী, আপনি এত বড় সাহাবী, আপনি আমিরুল মুমিনিন, আমি তো নগণ্য মানুষ, আমার কাছে কি জানতে চান আপনি? আমরা এরকমই বলতাম, ঠিক না ঠিক? কিন্তু হযরতে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীর সেই হাদিস শোনায় দিছে। বলে কি? বলে ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে আল্লাহর রাসূলের কাছ থেকে শুনেছি, আল্লাহর রাসূল তিনি তিন জিনিসের ব্যাপারে বলছে হারাম, সেটা থেকে বিরত থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। আর তিন জিনিসের ব্যাপারে নিষেধ করেছে। তাহলে মোট কয় জিনিস হইল? ছয় জিনিস। কয় জিনিস? ছয় জিনিস। এই ছয় জিনিসের কথা বলবো বলবো আপনাদের কাছে। এক নাম্বার হইল আল্লাহ রসুল তিন জিনিসের ব্যাপারে বলেছে, যে তিন জিনিস নিষেধ করেছে। এক নাম্বার হইল কিল ও কাল, অর্থাৎ অতিরিক্ত অপ্রয়োজনীয় কথাবার্তা, এর থেকে বিরত থাকতে বলেছে। কি নাই? অপ্রয়োজনীয় কথাবার্তা, যেই কথার কোনো মূল্য নাই ওই কথাই আমরা বলতেছি, যেই কথার প্রয়োজন নাই, জরুরত নাই, সেই কথা নিয়েই ব্যস্ত আছে। একবার চক্ষু বন্ধ করে চিন্তা করি, ঘুমাইবার যাওয়ার আগে, ঘুমাইতে যাওয়ার আগে আমি সারাদিনে কি পরিমাণ মূল্যবান দরকারি জরুরতের কথা বলেছি, আর কি পরিমাণ কি পরিমাণ অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বলছি, যে কথার কোনো প্রয়োজন নাই, এরকম বলি কি বলি না? তাহলে আমার মনে হয় দুই কথা যদি পাল্লায় ওঠানো হয়, আমাদের তো অবস্থা এমন হবে যে যেই কথার প্রয়োজন নাই সেই কথাগুলোই আমরা বেশি বলি, ঠিক না বেঠিক? অথচ এই বাক শক্তি, কথা বলার শক্তি দান করেছে কে? চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ। কিন্তু এই শক্তি আমরা সুন্দরভাবে ব্যবহার করতেছি না, এটার অপব্যবহার করতেছি।